আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মাহে রমজানুল বার্তা অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় ধারাবাহিকভাবে আজকে আলোচনা করব ইতেকাফ কেন করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাহলে আসুন আমরা জেনে নেই একজন মুসলিম যে কারণে ইতেকাফ করবে। এক নম্বরে, একটি ইসলামের বিধান মান্য করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক দৃঢ় করার উদ্দেশ্য। দুই নম্বরে, মানবিক পাশবিক প্রবণতা এবং অহেতুক কাজ থেকে দূরে থাকার চর্চা। তিন নম্বরে, শবে কদর তালাশ করার উদ্দেশ্যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি লাইলাতুল কদরের সৌভাগ্য ও মহিমা অনুসন্ধানে প্রথম দশ দিন ও মাঝের দশ দিন এতেকাফ করেছি। অবশেষে আমার কাছে একজন ফেরেশতা এসে বলেছেন, লাইলাতুল কদর শেষ দশকে। কাজেই তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদরকে অর্জন করতে চায় তারা যেন রমজানের শেষ দশকে ইতেকাফ করে। চার নাম্বার হচ্ছে মসজিদে অবস্থানের অভ্যাস গড়ে তোলা, অর্থাৎ মানুষদেরকে মসজিদমুখী করা। পাঁচ নম্বরে দুনিয়ামুখী মানসিকতা ত্যাগ ও বিলাসিতা থেকে দূরে থাকা। এছাড়া হাদিসে পাকে ইতিকাফ করার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। এইসব ফজিলত অর্জনের উদ্দেশ্যও ইতিকাফ করা যেতে পারে। যেমন বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে ইতিকাফের ফজিলত সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজার শেষ দশ দিন ইতিকাফ করবে সে ব্যক্তি দুইটি হজ ও দুইটি উমরার সমপরিমাণ সওয়াব লাভ করবে। বাইহাকি শরীফে বর্ণিত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এবং জাহান্নামের আগুনের মধ্যে তিনটি পরীক্ষা দূরত্ব সৃষ্টি করবেন। প্রত্যেক পরীক্ষার প্রশস্ত দুই দিগন্তের চেয়েও বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রতিদিন মাহে রমজানের বার্তা অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।